নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বিথিকাস ডায়েরি আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ জানাই শুভ রাধাষ্টমী প্রীতি ও শুভেচ্ছা। তো আমি রাধাষ্টমীর পুজো করব, তার আগে আমি একটি মিষ্টি বানিয়ে নিচ্ছি, সেটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমি এখানে একটাই আম নিয়েছি, আমটাকে টুকরো করে ওটাকে মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। আর এরপরে আমি আগে থেকে এই ছানাটাকে কাটিয়ে ছানার জলটা ঝারিয়ে নিয়েছি। আর ছানাটাকে যখন আমি এইভাবে ভাঙছি, আপনারা বুঝতেই পারছেন ছানাতে এতটুকু জল নেই আর ভীষণভাবে শক্ত, একদম জলবিহীন এক ছানা। তো এটাকে আমি ভালো করে ভেঙে নিচ্ছি আর একটু ভালো করে হাত দিয়ে একটু প্লেন করে নেওয়ার চেষ্টা করছি। আর এরপরে আমি ওর মধ্যে চিনি দিয়ে দিলাম প্রায় হাফ বাটির মতো, দিয়ে ভালো করে এইভাবে আমি ওটাকে তৈরি করে নিচ্ছি। যতটা সম্ভব পারবেন ওইটাকে ভালো করে ম্যাশ করে নেওয়ার। আমি 30 মিনিট রেখেছিলাম, তো ওর মধ্যে চিনিটা যতটা গলা সম্ভব গলেছে, আর বাকিটা আমি কড়াইতে দিয়ে গলাবো। তো তার আগে কড়াইতে আমি কিছুটা এক কাপের মতো দুধ নিয়েছি। দুধটাকে একটু সময় গরম করে নিয়েছি। এরপরে আমি ছানা আর চিনিটাকে দিয়েছি। তো ওটাকে দিয়ে একদম অল্প আঁচে একটু সময় হাতে নিয়ে এটি করতে হবে। অল্প আঁচে ওটাকে ভালো করে আস্তে আস্তে করে ঘোরাতে হবে। তো এরপরে আমি আমটা যে পেস্ট করে নিয়েছিলাম সেটি আমি দিয়ে দিচ্ছি। খুবই অল্প আঁচে আর একটু বেশি সময় ধরে একটু নাড়াতে হবে, তার কারণ দুধ যেহেতু আছে সেই জন্য কড়াতে লেগে যাওয়ার একটা চান্স থাকে। আর একটু চিনিটা যেটা আছে সেটা গলে আর একটু জল বেরোবে, আর আমটা যে দেওয়া আছে আম থেকেও একটু জল বেরোবে, সেই জন্য এটা একটু পাতলা মনে হবে আর একটু সময় লাগবে। আর যদি ছানাটা একটু মানে ডালা ডালা থেকে যায়, সেটাকে এই খুন্তির সাহায্যেই আমি একটু ভেঙে নেওয়ার চেষ্টা করব। অনেকটাই প্লেন আছে, কিন্তু তারপরেও যদি একটু বিট বিট মনে হয় তখন সেটাকে একটু ভেঙে নিতে হবে। যাই হোক, একটু মাঝে মাঝে নাড়তে হবে। তারপরে কিছু সময় পরে আমি এর মধ্যে হাফ বাটি আমুল দুধ দিয়ে দিয়েছি, সেটাকে একটু ভালো করে মিশিয়ে নেব। এইভাবে আমুল দুধ সঙ্গে সঙ্গেই কিন্তু ওটাকে কড়াই আরও লেগে যাওয়ার একটা চান্স থাকে, সেই জন্য এটাকে এইভাবে নাড়তে হবে, কন্টিনিউ নাড়তে হবে, আর আঁচটা একই রকমই থাকবে। এর মধ্যে আমি একটু 2 চামচের মতো ঘি দিয়ে দিয়েছি।
এইভাবে আমি একটু ঘষে ঘষে কড়ার মধ্যেই একটু ঘষে ঘষে যেইটুকু ডালা ডালা আছে ওটাকে আমি মিশিয়ে নেওয়ার একটু চেষ্টা করছি। দেখুন অনেকখানি জল মরে গেছে আর কড়াতে একটু প্রায় ছেড়ে ছেড়ে আসছে। তো প্রায় হয়ে এসছে, আর একটু বাকি। তো আমি শেষের দিকে ভালো করে একটু নাড়ছিলাম যাতে করে এই সময়টাতে একটু কড়াই লেগে যাওয়ার চান্সটা থাকে, তাই কোনোভাবেই কিন্তু দম বেশি দেওয়া যাবে না। তো আমার প্রায় রেডি হয়ে গেছে। এটাকে ঠান্ডা করতে দিলেই ব্যাস। আমি একটি আলাদা প্লেটে তুলে নিয়েছি। আর এইভাবে হাতে একটু ঘি নিয়ে নিয়েছি, আর সেটা আর আপনাদের দেখালাম না। এইভাবে চারপাশে ভালো করে একটু চৌকো মতো করে নেব। বেশ গরম, তাই আমি একটু চামচ দিয়েও একটু ঠিক করে নিচ্ছি। দিয়ে এরপরে আমি 30 মিনিটের জন্য একটু ঠান্ডা হতে দেব। ওটা অনেকটাই শক্ত হয়ে যাবে, সুন্দরভাবে সেট হয়ে যাবে। বেশ, আমার প্রায় হয়ে এসছে। দেখুন এইভাবে করে নিয়েছি আমি। ওটাকে আমি এরপরে এর মধ্যে আমি দিয়ে দেব একটু পেস্তা। পেস্তাকে আমি ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। এরপরে পেস্তাটা ওর মধ্যে ছড়িয়ে দেব, সব দিকটা যাতে পেস্তাটা লেগে থাকে সেটা দেখব। আর এরপরে ওই পেস্তাটাকে একটু হাত দিয়ে হালকা হাতে একটু চেপে চেপে দেবো যাতে একটু বসে যায়, তাহলে আর ওর মধ্যেই একদম সেট হয়ে যাবে আর আলাদা করে ঝরে পড়ে যাবে না। ব্যাস, আমার রেডি। এবার আমি 30 মিনিট পর আমি চলে এসেছি। দেখুন আমি কেটে দেখাচ্ছি। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আর আমার যে সব ভিডিওগুলো আছে আপনারা অবশ্যই ওয়াচ করবেন, আর ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট করে দেবেন। আর আমার এই রেসিপিটি আর পুরো ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইকও করে দেবেন। চলুন, আমার মিষ্টিটা রেডি। তবে আমি এই মিষ্টিটা পুজোর দিন না, পুজোর আগের দিনই বানিয়েছিলাম, কারণ পুজোর দিন একটু গিয়েছিলাম একটু মার্কেটে, কারণ মিষ্টি তো ছিলই, কিন্তু একটু আলাদা কিছু আরও কিছু মিষ্টি আমি আনতে গেছিলাম, আর ঠাকুরের জন্য ফুলটাও আনতে গেছিলাম। এই দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন দেখতে, খেতেও কিন্তু বেশ সুন্দর হয়েছিল। আম ফ্লেভারের ছানার একটি মাখা সন্দেশ।
তো এরপরে আমি চলুন এবার চলে এসেছি ওই পুজোর দিনই সকালে একটি মিষ্টি দোকানে। কিছু মিষ্টি নেব আর একটু ফুল নেব, আর টুকিটাকি একটু কেনাকাটাও আছে, তাই 8টা নাগাদ এসেছিলাম একটু বাজারের দিকে। সকালে ওদিকটা সব কিছু রেডি করে দিয়ে এসেছি, শুধু গিয়ে পুজোটা শুরু করব। কিছু মিষ্টি নিয়ে নিচ্ছি। যাই হোক বন্ধুরা, আপনাদের বাড়িতে কেমন পুজো হলো রাধাষ্টমী আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন। চলুন বাড়ি ফিরে এসেছি। তো আমি পুজোর ফুল নিয়ে নিয়েছি আর কিছু ফলও নিয়েছি। যেটুকু বাড়িতে যা ছিল মোটামুটি কম কম করে সব কিছুই নিয়েছি। চলুন বন্ধুরা, আমি পুজোটা করে নিই। আমি একটু নকুলদানাও নিয়েছি। আর এই হচ্ছে আমার গোপাল। আলাদা করে আমাদের রাধার কোনো মূর্তি নেই, তবে ওইভাবে ওই ছোট্ট একটি পট আছে, ওই পটটিতেই আমি পুজো করব। যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।